ভর্তা আমরা কম বেশি সকলেই পছন্দ করি। ভর্তা খেতে গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। তবে চিংড়ি মাছ দিয়ে এই কুমড়ো শাকের ভর্তা যদি খাওয়া যায় তাহলে কিন্তু মুখের স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের চিংড়ি মাছ দিয়ে কিভাবে চাল কুমড়ার পাতা ভর্তা করতে হয় দেখিয়ে দিব। এটা অসাধারণ একটা রেসিপি। তো প্রথমে আমি চাল কুমড়ার পাতাগুলো একেবারে ঘষে সুন্দর করে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন লবণ আর কাঁচামরিচ দিয়ে এটাকে একটু পানি দিয়ে হালকা কিছুক্ষণ আমি ভেজে নেব। পানি দিয়েছি এই কারণে যাতে পাতাটা সেদ্ধ হয়ে আসে। তো ঢেকে দিয়েছিলাম, দেখে পাতাটা কিন্তু অনেকটা কমে এসেছে, নেতিয়ে গেছে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। এইভাবে ভর্তা করলে কিন্তু খুবই মজা লাগে। আর আপনারা এটা যে কোনো শাক পাতা দিয়েই করতে পারবেন, বিশেষ করে মিষ্টি কুমড়া, চাল কুমড়া আর লাউ পাতা দিয়ে এই ভর্তাটা করলে বেশি টেস্টি হয়। তো দেখেন আমি কিন্তু প্রথমে সরিষার তেল দিয়েছিলাম না, এখন একটু সরিষার তেল অ্যাড করে এটাকে ভেজে নেব বেশ কিছুক্ষণ। পানি রাখা যাবে না, শাকের মধ্যে কোনো প্রকার পানি রাখা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি শাকটা কিন্তু উঠিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছও আমি প্রথমে তেল দিইনি, হালকা একটু টেলে নেব। চিংড়ি মাছ যদি এভাবে টেলে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে আর খেতেও বেশ মজাই হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে টেলে নিচ্ছি। দেখেন পানিটা শুকিয়ে এসেছে। এখন এই পর্যায়ে এখানে আমরা কিছুটা সরিষার তেল কিন্তু দিয়ে দিব। তো সরিষার তেল আমি দিয়ে দিলাম। এখন আরেকটু ভেজে নিতে হবে, হালকা করেই ভেজে নিতে হবে, বেশি ভাজার দরকার নেই। তো এই পর্যায়ে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিব। এটা এখন ভালো করে ভেজে নেব। এখানে আর একটু লবণ আমি দিয়ে দিয়েছি যাতে পরবর্তীতে আর লবণ দিতে না হয়, আর লবণ দিলে পেঁয়াজ রসুন এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখেন আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি।
লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখেন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে এসেছে। এখন এ পর্যায়ে যে শাক আর মরিচ ভেজে রেখেছিলাম ওটাও এখানে অ্যাড করে একসাথে ভেজে নেব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এই ভর্তাটা খেতে কিন্তু আসলেই দুর্দান্ত হয়, যেই খাবে সেই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। গরম ভাতের সাথে এই ভর্তাটা জাস্ট অসাধারণ লাগে। তো দেখেন আমরা ভাজা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর এসেছে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আমার ভাজা কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বাটায় যে স্বাদ পাবেন ব্লেন্ডারে করলে সেটা পাবেন না। তো আমি দেখেন এখন শিল পাটায় নিয়ে নিচ্ছি, এটাকে এখন আমি পাটায় বেটে নিব। যাদের মুখে রুচি কম, খেতে মন চায় না বা ঠান্ডা জ্বরে আক্রান্ত, তারাও কিন্তু এই ভর্তাটার সাথে গরম ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এই ভর্তাটা বানালে কিন্তু ভাত একটু বেশিই লাগে। তো দেখেন আমি কিন্তু বেটে নিয়েছি, এক বাটাতে এরকম হয়েছে, এটাকে আরও বেটে নিতে হবে। যতটা মিহি করে বাটা যায় ততটাই আর কি ভালো লাগে ভর্তাটা খেতে। এই ভর্তাটা কিন্তু চিতই পিঠা দিয়েও খেতে দুর্দান্ত লাগে। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখেন আমার বাটা কিন্তু প্রায় শেষের দিকে হয়েই এসেছে। আমার ভর্তা কিন্তু অলরেডি হয়ে গেছে। এই ভর্তাটা আসলেই খুবই মজা। এখন আমি তুলে নিচ্ছি। একেবারে সবুজ কালারের একটা ভর্তা হয়েছে, চিংড়ি মাছ আর কুমড়ো পাতার অনেক সুন্দর একটা ভর্তা হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, সাথে ভর্তাটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। রেসিপিটি কিন্তু খুবই সহজভাবে আপনারা করে ফেলতে পারবেন। যে কোনো গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে।